আসসালামু আলাইকুম প্রথম আলো এবং ডেলি স্টার এই দুই অফিসে বিপ্লবীরা গিয়েছিল এবং তারা মনে করেছে যে এটা ভারতের একটা শাখা অফিস এখানে যে কারণে এটার কার্যক্রম এই দেশে চলতে দেওয়া যাবে না এটা মনে করেছে যে কারণে তারা সেখানে কাজ করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা এই সুরের বাচ্চা কিছুক্ষণ আগে আইজিপি কে নির্দেশ দিয়েছেন সুরের বাচ্চা বলেছেন যে খুব দ্রুত প্রথম আলো এবং ডেলি স্টারের এখানে কি হয়েছে এটা তাড়াতাড়ি এদেরকে শেপ দেওয়ার জন্য এই সুরের বাচ্চাদের মাগিদের সাথে আকাম কুকামের ভিডিও থাকে ওদেরকে দিয়ে যা মনে চায় তাই বানানো যায় যে কারণে এদেরকে দিয়ে এগুলো করা যায় এগুলো করানো হচ্ছে তো পুলিশকে বলবো কোনো সুয়ারের বাচ্চা কোনো পুলিশের কোনো সুয়ারের বাচ্চা যদি নাকি তোরা আমাদের কোনো পোলাপানের গায়ে যদি মিনিমাম টাচ করার চেষ্টা করি সব কারে ইন্ডিভিজুয়ালি দেখা হবে কোনো শুয়ারের বাচ্চারে কোনো জায়গায় কোনো জোনের ডিসি এডিসি এসপি এই পুলিশের ওসি কোনো শুয়ারের বাচ্চারা শান্তিতে থাকতে দেব না তারপরের দিন থেকে ওটার পিছনে লাগা হবে যা যখন যেখানে যেটা পাওয়া যাবে যেটা বের করা যাবে সেটা করা হবে তো খুব সাবধানে এদের গায়ে এরা এই দেশের বিপ্লবী এদের এদের কারণে তোরা এখানে এই ঢাকা শহরের ডিসি হয়েছিস তোরা ছিলে খাগড়াছড়ি বান্দরবন সিরাজগঞ্জ সিআইডি এসবিতে নিয়ে বসায় রাখা হয়েছিল এদের কারণে তোরা ঢাকাতে আসতে পারছিস অতএব খুব সাবধানে ই করতে হবে এই দেশের মানুষের যে ভুল হয়েছে পাঁচ তারিখের পরে ভাই আপনি আমাকে বলেন প্রথম আলোর একজন সাংবাদিক কালবেলার একজন সাংবাদিক একাত্তর টেলিভিশনের সময় টেলিভিশনের একজন সাংবাদিক একাধিক এই দেশের আলেম বক্তব্য দিয়েছে তারা স্বীকারোক্তি দিয়েছে তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলেছে তাদের গুম করা হতো সেই গুম করার এখানে প্রথম রে টিপু সুলতান নিজে উপস্থিত থাকতো মহিউদ্দিন নিজে উপস্থিত থাকতো মতির সাথে কথা বলতো ইন্টারোগেট করা অফিসার স্টারের লোকজন উপস্থিত থাকতো সন্তোষ শর্মা নিজে উপস্থিত থাকতো আপনি আমাকে বলেন এই পৃথিবীর কোন আইন দিয়ে সেই মানুষগুলো আবার এই দেশে সাংবাদিক করবে গতকালকে একটা ইয়ের মধ্যে পাকিস্তানের পতাকা বসানো হয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির পাশে। জগন্নাথ ইউনিভার্সিটির ভেতরে ক্যাম্পাসের ভেতরে সেখানে ভারতের কিছু দালাল পাকিস্তানের পতাকা ভাই পাকিস্তানের পতাকার মধ্যে আপনি আগে আমার কোনো সমস্যা নাই। আপনি ভারতের ব্যাপারে এই মুহূর্তে পাকিস্তানের সাথে আমার সমস্যা কি? কোনো সমস্যা আছে থাকলে আপনি ভাই উদ্ধার করেন। আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার এই মুহূর্তে আমার একটা ছেলের মেরে ফেললো এই ভারত। আপনি আমার পাকিস্তানের উপরে পাড়া দিয়ে এই করেন। এগুলো ভারত করায়। সেই নতুন করে এক ইয়ে বার করার চেষ্টা করে পাকিস্তানের বিরুদ্ধে আরে ভাই পাকিস্তানের বিরোধী পাকিস্তানকে আমার ভালো লাগে পাকিস্তানের সাথে আমরা এক হইতে গেছি না পাকিস্তান আমার সাথে এক হইতে আসছে আপনি ভারত আমার প্রতিদিন গতকালকেও মানুষ মেরেছে ভারত সীমান্তে মারে নাই গতকালকেও মেরেছে এই গত পনেরো বছরে কত মানুষকে গুম করেছে ভাই প্রকাশ্যে শিলং সালাউদ্দিনকে নিয়ে গিয়েছে শিলং সালাউদ্দিন ওইখানে গিয়ে মাগিবাজি করেছে কি করেছে না করেছে তাদের কোনো রাগ নাই কোনো সমস্যা নাই তাকে তো নিয়ে গিয়েছে ভারত সুক্রঞ্জন বালিকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই দেশ তো এটা একটা নদীর পানির হিসার কথা বলে ফেসবুকে একটা পোস্ট করার কারণে আপনার করা হয়েছে সেই বাংলাদেশ আপনি সেই ইন্ডিয়ার বিরুদ্ধে একটা আপনাদের ভাই আপনি আমারে পাকিস্তানি বলেন আমারে ভারতীয় বলেন যা মনে চায় যে এটা বলে গালি দেন আমি যদি দেখি যে আপনি পাকিস্তানকে বলে পাকিস্তানের বিরুদ্ধে বলছেন অ্যাজওয়েল আপনি এই এই ইন্ডিয়ার বিরুদ্ধে বলছেন আমি বুঝবো যে না ভাই এই লোকটা দেশপ্রেমিক আমি পৃথিবীর আমি আমেরিকা আছি তো আমার আমেরিকাও আমার বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেই এটা আমি কখনোই চাবো না সো আপনি শুধুমাত্র পাকিস্তানের বিরুদ্ধে বলে বলে মানুষকে একটা ইতে নিয়ে আপনি ইন্ডিয়াকে আমার দেশ দখল করাবেন আরে ভাই ইন্ডিয়ার এই চ্যাপ্টার ক্লোজ হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে যত সুন্দর করে চাঁদা আব্বাস এমন নাকি মুক্তিযোদ্ধা চান্দা আব্বাস কালকে বলে এখন আওয়ামী লীগ হইল গিয়া ভালো ছিল আওয়ামী লীগ নাকি কোনো সমস্যা ছিল না তো হ্যাঁ হ্যাঁ জি জি প্রথম আলো ডেলি স্টার অফিসের সামনে হাট বিজেপির খানকির ছেলেদের এনে বসাইছে ছেলেরা বাংলাদেশে বর্ডারে জুলাইতে পারে না বাংলাদেশে ওর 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 ওদের ওদের মেয়েদেরকে লাগাই দিয়ে গেছে এই ইন্ডিয়ান লোকজন পিলখানায় তো সেনাবাহিনীর অনেক অফিসারে লাগাইছে না লাগাই দিয়ে গেছে না শেষ করে বলতে হ্যাঁ ঈদ মুবারক জানাইতে ফোন করছিল বিশ্বাসে একজন যাই তো এখন এই পনেরো বছরে এরা আমার দেশের মানুষকে মানে নিজে উপস্থিত থেকে ভারতীয় হাই হাইকমিশনার দিয়ে বসায় একসাথে বসায় তারা এই বসা মিটিং করে মিছিল করে তারা এই দেশে সাংবাদিকতা করবে এটা এটা সাংবাদিকতা এটার নাম সাংবাদিকতা তারা এই যে গতকালকে প্রথম আলো নিউজ করেছে জগন্নাথের এটা নিয়ে পাকিস্তানের সাথে আমাদের ঝামেলা শেষ হয়ে গিয়েছে আমাদের সমঝোতা হয়ে গেছে না কি জানো শিরোনাম করেছে হ্যাঁ হয়েছে তো পাকিস্তানের সাথে কি চান আপনি আর করেন সমস্যা নাই কিন্তু আপনি ভারতের ব্যাপারে এত উদার কেন বিবিসি বিবিসির এই দালালরা এরা নাকি বালের ইন্টারন্যাশনাল ইয়ে তোদের তোদের কোথেকে টাকা আসে তোদের তোরা তোরা মানে বিবিসি কেন প্রতিষ্ঠা হয়েছে এগুলি তো আমরা জানি বাংলাদেশে তোরা আমাদের বিশাল আকারে তাহলে গরিব দেশ আমরা এখানে যা বিবিসি নাম শুনে সবাই পাগল হয়ে যায় তো ওনারা ই করেছে ওনারা আপনার নিউজ করেছে গত পনেরো বছরে হাসিনা রেনিয়া কোনো কিছু তারা পায় নাই কিচ্ছু পায় নাই তারা এখন তারা নিউজ করছে ইদানিং আবার খুব পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার পক্ষে তারা হাদিরে নিয়ে একটা নিউজ করে হাদি মাদ্রাসায় পড়তো হাদি বিভিন্ন ধরনের হিজবুত তাহারিরের সাথেও নাকি হাদির নাকি ইয়ের কথা শোনা যায় বিবিসি ইয়ে পায় বিবিসি বালদিয়া জিগায় কেউ বাংলাদেশে তো এগুলো হচ্ছে কি আমাদের দেশের এই সাংবাদিকতা সাংবাদিকরা সাংবাদিকতা করেছে খেলো পনেরো বছর ধরে তারা এখন সাংবাদিকতা করবে আবার একই রকম সাংবাদিকতা করবে বসুন্ধরা গ্রুপের এই ওর নাম কি হায়দার আলী হায়দার আলী আওয়ামী লীগের লোকজন রে গুছিয়ে গুছিয়ে বেছে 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 নিয়ে যায় তারপরে তার টকসদে বসায় এই নিকোল আওয়ামী লীগের খাট ছিল মন্ত্রীদের সাথে সুইতো টাকা নিত প্লট নিত বিভিন্ন কিছু তিন চারটা প্লট আছে তার তো এই এগুলো এখন ওই আওয়ামী লীগের টাকা টাকা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক তারা টাকা দিতে সমস্যা নেই তারা এই বুদ্ধিভিত্তিক একটা আবার নতুন করে এই ফ্যাসিজম বাংলাদেশে করার পায় তারা করছে এটা করতে দেওয়া যাবে না এই দেশের মানুষ যদি আসলে স্বাধীনতা চায় তাহলে আমাদের শত্রু পাকিস্তান পাকিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়ান আমাদের শত্রু ভারত ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে যদি সেটা দাঁড়াইতে না পারেন সেই একাত্তরের নিয়ে গান টান গায়ে লাভ নাই এই দেশে এই জামাত ইসলাম উনিশশো সালে ভাষা আন্দোলন পর্যন্ত ছিল তারপরে ছিল না কেন তা পর্যন্ত জামাত ইসলাম নিজাম ইসলাম সবাই ছিল ড্যাক পর্যন্ত জামাত ইসলাম ছিল ড্যাক নাম শুনেছেন ডেকে পর্যন্ত ওই আটষট্টি সালের তখন পর্যন্ত ছিল হঠাৎ করে এসে তারা মোচর দিল কেন এটা বুঝতে হবে যে একাত্তরে ষোলোই ডিসেম্বরে আমাদের কিভাবে আমাদের কাছ থেকে বিজয়টা নিয়ে নেওয়া হয়েছে এই জিনিসগুলো হয়েছে ভাই স্বাধীনতা স্বাধীনতা চান আমি আপনি বিজয় দিবস পালন করবেন আমি করতে চাই আপনার চাইতে আমি অনেক বেশি স্বাধীন আছি আপনি স্বাধীন আরে ভাই পনেরো বছর বিশ বছর বিদেশে বসে কামলা দেন এটার নাম স্বাধীনতা আপনি ঢাকা মেডিকেলে যান একটা ট্রিটমেন্ট নিতে বড় সব এয়ার অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সে নিয়ে যায় তারপরে ট্রিটমেন্টে যায় আপনি ট্রিটমেন্ট নিতে পারেন আপনার লাথি দিয়া ফলায় রাখা হয় ভেজের ভেতরে দুই দিন পরে ডাক্তার আসলে আসলো না আসলে নাই মারা যাবেন না বাঁচবেন এটা নিয়ে সরকারের কোনো কিছু নেই এটার নাম স্বাধীনতা কে স্বাধীন আছেন আমারে বলেন সীমান্তে যান আপনি আপনি কি কোন আর্মস নিয়ে গিয়েছিলেন আপনারে ধরে তারপরে গুলি করে মেরে ফেললো কেন কিসের জন্য এটা নাম স্বাধীনতা বলে এটা স্বাধীন দেশ কোন স্বাধীন দেশের পৃথিবীর ইতিহাসে কোথাও কোন দেশে এইভাবে সীমান্তে গুলি করে মারে পৃথিবীর কোন দেশ দেখাইতে পারবেন আপনি মেরে ফেলছে আমার দেশের খুনিরা বর্ডার পার হইলে সেই দেশে যায় সেই দেশে গেলে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে তারপরে রাখে এটার নাম আমার স্বাধীনতা এই স্বাধীনতা ভোগ করছেন বিজয় দিবস পালন ভোগ করতে চান ভোগ করতে চাইলে আপনাদেরকে কিছু কথা বলি ভাই যে ভুলগুলো পাঁচ তারিখে করেছিলেন সেই ভুলগুলো করা যাবে না এই দেশে সায়ানোট আছে না সায়ানোটের কোনো কার্যালয় বাংলাদেশের কোথাও থাকতে দেওয়া যাবে না উদিচি আছে না কোন উদিচির কোনো অফিস বাংলাদেশের কোথাও থাকতে যাবে না আজকে কাজ যা যা হবে হওয়ার পরে তারপরে আস্তে আপনারা জানতে পারবেন আপনার নিজের এটা আপনার দায়িত্ব ভাই একজন দেশপ্রেমিক হিসাবে ভারতীয় কোনো অফিস এই দেশে থাকতে দেওয়া যাবে না বাংলাদেশের প্রতিটা গার্মেন্টসে টোটাল আমি কিছুক্ষণ আগে গার্মেন্টস মালিকের সাথে কথা বললাম প্রায় পাঁচ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে এবং এদের কেউ কিন্তু ছোট লেভেলের ওয়ার্কার না এরা সব বড় বড় লেভেলের ও আমার দেশের লোক আছে আপনার লোক না থাকলে আপনি ক্রিয়েট করেন আমার দেশে বহুত মেধাবী পোলাপান বাইরে চলে যায় তারা বেতন নেয় ওখানে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা পর্যন্ত নাকি বেতন পায় তারা সেই লোকগুলোরে আপনি এইখানে বাংলাদেশিদেরকে দিয়ে কাজে লাগান সমস্যা কোথায় বাংলাদেশী ছেলেরা তো মেধাবী তাদের সে কাজের সুযোগ দেন তারা দেশের বাইরে যাবে না দেশে থাকবে কাজ করবে প্রতিটা গার্মেন্টস থেকে এদেরকে বের করতে হবে যারা যারা না করে তাদের ওই গার্মেন্টস কারখানার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে মুজিবের মূর্তি যেই যেই জায়গায় এখন পর্যন্ত আছে মুজিবের নামে যেই যেই প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে আজকে রাতের ভিতরে সবগুলোকে একদম ডেমলিশ করতে হবে কোনো কথা নেই এর মাঝখানে কোনো যদি কিন্তু কিন্তু কোনো কিছু নাই আওয়ামী লীগ যাহা তাহাই ভারত ভারত যাহা তাহে আওয়ামী লীগ এদের কোনো কিছু থাকতে দেওয়া যাবে না এবং এদের এই যে এই কালচারাল যে ফ্যাসিজন তারা যাদেরকে দিয়ে করে প্রথম আলো ডেলি স্টার কালবেলা যদিও কালবেলা এখন মালিকানায় কিছুটা শেয়ার এসেছে কিন্তু সেই সন্তোষ শর্মার প্রভাব আগের মতোই আছে কিছুটা কমেছে কিন্তু প্রভাব আছে এখন পর্যন্ত তাদেরকে এটার ব্যাখ্যা দিতে হবে সন্তোষ শর্মা কেন হারুন ইজারকে জিজ্ঞাসাবাদে গুম থাকা অবস্থায় তিনি কেন কথা বলে তার সাথে করেছিল কেন কেন যেই হয়েছে থাকা মানুষের সাথে এই সন্তোষ শর্মা ইন্ডিয়ান বাহিনী নিয়ে এসে জিজ্ঞাসাবাদ গুম গুম বাংলাদেশ পুলিশের সাথে থাকতো এটার জবাব দিতে হবে তারপরে তারা এই দেশে সাংবাদিকতা করবে বিচার হবে বিচারের সাজা খাটবে খাটার পরে এসে কথা বলবে যে হ্যাঁ ঠিক আছে এখনো আপনি থাকতে পারবেন কি না পারবেন এই দেশে তো আপনাদের কাছে ভাই অনুরোধ যেই যেই জায়গায় আপনার বাড়ির আশপাশে যে আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগরা দেখেন এখনো পর্যন্ত ফেসবুকে হালকা হালকা করে তারপরে পোস্ট করে বিভিন্ন সময় আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো থাকে সেই প্রোগ্রামের দিন তারা রাতের বেলায় উধাও হয়ে যায় তাদের ব্যাপারে আপনাকে ব্যবস্থা নিতে হবে কোনো রাজনৈতিক দলের কাছে বিশেষভাবে কোনো অনুরোধ নাই ভাই এদেশে বহু রাজনৈতিক দল আছে যারা কিনা এখন ক্ষমতায় যাবে বা ক্ষমতায় এখন আছে মোটামুটি ভালো আছে এই জন্য তাদের ভালো লাগে না আমাদের কথাবার্তা ভাই এই দেশের কাছে সুবিধা জন্য কিছু আপনাদের কাছেও যাব না দল ক্ষমতায় আসবে আর তার কাছে যাই বলবো ভাই আমারে একটু কোনো দেন একটা প্লট দেন কিছু একটা দেন যাব না ভাই কোনো কিছুর জন্য যাব না আপনার কাছে খালি এই দেশটা আওয়ামী লীগ মুক্ত হইতে হবে আওয়ামী লীগ মুক্ত যদি না হয় তাহলে এই দেশে হাদিরা বাঁচতে পারবে না আজকে শুধু হাত মারা গিয়েছে আপনার মনে হয় এই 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 শুরু হয়েছিল সেই উনিশশো সালে সালের চোদ্দই ডিসেম্বর থেকে দেশের মুক্তি বুদ্ধিজীবীদের নিধনের যে অভিযান সেই দিন থেকে শুরু হয়েছে এটার চলমান প্রক্রিয়ার একটি অংশ এটা চলতেই থাকবে চলতেই থাকবে বাংলাদেশে কোনো বুদ্ধিজীবী কোনো সেক্টরের কেউ কাউকে করতে পারে এমনকি আমার আমার সন্দেহ হয় আপনি যে সিনেমা করে যে সালমান সার মৃত্যুর সাথেও ভারতের হাত আছে কিনা আমার সন্দেহ হয় আমি জানি না এটার ব্যাপারে এরকম কোনো অভিযোগ কেউ কোনোদিন করেন নাই তার পরিবারও করেনি এটা আমার সন্দেহ কারণ তারা কোন ক্ষেত্রে বাংলাদেশ উপরে উঠুক এটা আমি চাই না ছোট্ট একটা গল্প বলে আপনাদেরকে আমি অনুষ্ঠানটা শেষ করি একজন সেনাবাহিনীর খুব ঊর্ধ্বতন কর্মকর্তা র্যাবের এডিজি ছিলেন তৎকালীন আমি র্যাবে মাঝে মধ্যে যাইতাম আমার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দুপুরে বিশেষ করে খেতে যাইতাম মাঝে মধ্যে ওই দিকে উত্তরা বনানী ওইদিকে অফিস থাকলেই ডিউটি থাকলেই ওইদিকে যাইতাম খাইতে তো ওনার রুমে বসে লাঞ্চ করছি আমি এর মধ্যে একজন সাব ইন্সপেক্টর আসলো এসে তারপর বললো যে স্যার উনি আসছেন খুব হইলো ওনারকে পাঠাবো তো আমার খাওয়ার মাঝখানে এডিজি সাহেব এডিজি কে নামটার বলছি না এডিজি সাহেব বললো যে আসতে বলেন তো আমরা খেতে খেতে তারপরে ও মহিলা বললো কান্নাকাটি করছে ওনার ছেলেকে ধরে নিয়ে গিয়েছেন মানে পাওয়া যাচ্ছে না অনেক দিন প্রায় ছয় মাস হয়ে গিয়েছে তো এডিজি বললো যে দেখেন ওর ব্যাপারে কিছু কোয়েশ্চেন করলো ছেলেটা কেমন ছিল তো ছেলেটা কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু ছেলে পেলে থাকে না আপনাদেরকেও বলে রাখি যে অনেক সময় ইউটিউবে আপনার ছেলে বা মেয়ে খুব এক্সট্রা অর্ডিনারি খুব জ্ঞান আছে ক্লাস সেভেনে পরে সে ইন্টারমিডিয়েটের ম্যাথ করতে পারে ফিজিক্স করতে পারে এই ধরনের এই এই বাচ্চা যাদের আছে তাদের ব্যাপারে বাইরে আলোচনা করবেন না এবং তাদের সেফটির ব্যাপারে খুব সাবধানে চলবেন তো ওই মহিলা কি এরকম কিছু কথাবার্তা বলল যে ছেলে খুব বিশাল ব্রিলিয়ান হ্যাঁ সে কম্পিউটারের এইটা সেটা সব করে ফেলতে পারতো ওই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন আমার ওই এডিজি বললো ওই মহিলা চলে যাওয়ার পরে দেখতেছি দেখতেছি বলে মহিলার বের করে দিল এরপর আমরা বললো আমি বললাম ভাই কি ঘটনা কি বললো যে ইলিয়াস ভাই এ আর কখনোই জীবিত ফিরে আসবে না যদি ফিরে আসে তাহলে পাগল হয়ে ফিরে আসবে বললাম কেন বলছে না এই ধরনের এই এই টাইপের যারা আছে এদেরকে আমাদের দেশে হইতে দিবে না খারা দিবে না পার্শ্ববর্তী দেশ এটা এটা ফ্যাক্ট ভাই ভাই যদি যদি আপনাদের আপনাদের মানে এই দেশের জন্য যদি নাকি যেকোনো সময় জীবন দিতে হয় আল্লাহ যদি চায় খুব খুব দ্রুতই দেশে পাবেন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো মানে এই বিদেশে বসে তারপরে চাওয়াজি করার জিনিস না এই দেশে যখন ছিলাম তখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি এখানে এসে হচ্ছে খুব শান্তিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি খুব স্মুথ ছিল এই জার্নিটা না ভাই বহুত কষ্ট সহ্য করতে হয়েছে এখনো পর্যন্ত সেই পেইন এখনো নিতে হচ্ছে তো আপনাদের পাশে ইনশাল চলে আসব এই বছর এই দুই সালের ভেতরে ইনশাল্লাহ দেশে আসবো দোয়া করেন আল্লাহ যেন জীবিত দেশে নিয়ে আসেন সুস্থ রাখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই এই ইন্ডিয়া আমাদের শান্তিতে থাকতে দিবে না জীবনও দিবে না আপনি বিএনপি করেন ভাই কোনো সমস্যা নাই আমার জামাত বলেন জামাত করেন আপনি আমার বিএনপি বানান যা মনে চায় বানান কোনো সমস্যা নাই আপনার কাছে অনুরোধ ইন্ডিয়ার ব্যাপারে সিরিয়াস হইতে হবে যে যা জায়গা থেকে কিছু টাকা পয়সার জন্য আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ভারতের সামনে এইভাবে একটা সিংহের খাঁচার মধ্যে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেড়ে দিয়ে যায় না আপনাদের কাছে অনুরোধ থাকলো সো আগামী কালকের ভেতরে এই দেশকে ভারত মুক্ত করতে হবে আদিল লাশ দাফনের আগে এই দেশে ভারতের যত টুলস আছে প্রতিটা ইনস্ট্রুমেন্টকে এই দেশ থেকে একদম উইপড আউট করতে হবে এছাড়া আপনি আজকে হাদি মরেছে কালকে হাসনাত মরবে পশু আমি মরব তারপরের দিন সার্জিস মরবে আপনারা কেউ থাকতে পারবেন না একজন বাঁচতে পারবে না কয়দিন আগে হাদির একটা কবিতা দেখেছেন না বিশ্বাস করেন ওই কবিতাটা দেখার পরে আমি এই এই ধরনের মানে সাইদি সাহেবকে কেন মেরেছে সাইদি সাহেব একটা মিটিং করলে আমি আমি বিশ্বাস করি সাইদি সাহেব যদি বেঁচে থাকতো আজকে যদি ওনার মানে জেল থেকে বের হওয়ার পরে প্রথম কোনো জনসভা হইতো যদি কম হইতো তাহলে এক কোটি মানুষ হইতো আমি এটা বিশ্বাস করি এই তারেক রহমান দেশে যাচ্ছে না আপনি দেখবেন তারেক রহমান দেশে যাওয়ার পরে যদি তারক রহমান দেশেই থাকতো তাহলে হয়তো এত জনপ্রিয় হতো না তারাকমান দেশে যাওয়ার পরে দেখেন আপনি কি পরিমানে মানুষ ওই দিন ঢাকা শহর আমি তো মনে করি বাংলাদেশ ওই দিন অচল হয়ে যাবে তারক কে কেন টার্গেট খালেদা জিয়া কে কেন টার্গেট শুধুমাত্র ইন্ডিয়ার কারণে রহমানকে মারা হয়েছিল কেন ভাই শুধু ইন্ডিয়ার বিরোধিতার কারণে শেখ মুজিব ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছিল যেটা আওয়ামী লীগ বলে না শেখ মুজিবের ওই জিনিসগুলো নিয়ে যদি আলোচনা করতো শেখ মুজিব স্বাধীনতা চায় নাই ভাই ওই জিনিসগুলি নিয়ে আলোচনা করেন আমি শেখ মুজিবের পক্ষে অনেক কথা বলতে পারবো কিন্তু আপনারা ওইটারে নেগেটিভ বানায় আপনারা মিথ্যাটাকে পজিটিভ বানায় শেখ মুজিবকে এক আলাদা নায়ক বানিয়েছেন ওইভাবে বানাইতে পারবেন না ইতিহাস এত সহজে আপনি বিকৃত করে ফেলতে পারবেন না ইতিহাস এখনো অ্যালাইভ আপনি এগুলো চলে আসবে এক যত বিতর্ক করবেন আপনি ষোলো ডিসেম্বর নিয়ে বিতর্ক করবেন তিরিশ লাখ নিয়ে বিতর্ক করবেন দুই লাখ আমরা চাই এটা বিতর্ক হোক খুবই চাই কত হাজার মানুষ আসবেন আমি একা বসবো ভাই আপনার সাথে এটা বিতর্ক একদম ডকুমেন্ট সব বইয়ের পৃষ্ঠা সব আপনারা দেখাই দেবো সো এই এগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের শত্রু ভাই ভারতের বাইরে কোনো কিছু আপনি এক ভাই আজকে গালাগালি করে আরেক ভাই গালাগালি করে আরেকজন বুঝে আমার গালাগালি করছেন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা বুঝতে হবে যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলি সেই বিষয়টা আপনার নিরাপত্তার জন্য কথা বলি এই দেশের জন্য কথা বলি এই দেশের এই গত দেড় বছরে ইলিয়াস হুসাইনের ব্যাপারে ইনশাল্লাহ তারাই একদিন আপনার তাদের মুখ থেকে বলবে তাদেরকে নিয়ে আসবে আপনাদের কাছে তারা বলবে এই আজকে রাত রাতে ঘুমায় ছিলাম একজনের জামিনের ব্যাপারে আমি সেই কল ধরতে পারিনি রাত এখানকার রাত তিনটা সাড়ে তিনটার সময় কল দিয়েছি সকালে উঠে দেখলাম যে আমি ইয়ে করে রেখেছে পোস্ট দিয়ে রেখেছে মেসেজ পাঠিয়েছে অনেকবার কল দিয়েছে জামিন হয়েছে ছাড়ে না জামিন হলে বারবার বারবার পুশ করতে হয় বারবার পুশ করতে হয় কেন ভাই জামিন হলে আপনার সমস্যা কোথায় সেই সন্ত্রাস দমন আইন সেই সন্ত্রাস বিরোধী আইন সেই আইনে আটক করেছে দুই সালে দশ সালের আটকে তারা এখন পর্যন্ত জেলখানায় আছে এদের বাঁচাইতে হবে বিডিআর এর যে লোকগুলি এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর কমিশন রিপোর্ট দিয়েছে না রিপোর্ট অনুযায়ী আপনি অ্যাকশন নিচ্ছেন না কেন নিবে না নিতে হইলে ভারত মুক্ত হইতে হবে সব জায়গায় ভাই যেখানে হাত দেন আমি এক খুব ছোট ক্ষুদ্র একটা মানুষ ভাই আমার জ্ঞানে যতটুকু আল্লাহ জানি না কেন বুঝাইছেন কি কারণে আমার এই রক্তের মধ্যে এটা ঢুকেছে আমি বলতে পারবো না ভাই কিন্তু আমি এইটা বুঝছি যে ইন্ডিয়া আমার সব সমস্যার মূল কারণ তারে আমাদের সরাইতে হবে এটা ছাড়া আমার দেশের মুক্তির কোনো রাস্তা নেই কেউ বাঁচতে পারবে না দেশপ্রেমিক কোনো মানুষ এই দেশে বাঁচতে পারবে না যদি ইন্ডিয়ার এই এদেরকে সো উদিচি সায়ানট প্রথম আলো ডেইলি স্টার এগুলো প্রধান রেলিস্টারের মোটামুটি একটা সাইজ হয়েছে যা ওই আমি একটা একটা প্রতিষ্ঠানের নামটা মনে করতে পারছি না যেটা কিনা আপনার ওই যে মানিক মিয়া এভিনিউতে দুই সেই চার সালের সময় বসেছিল আরেকটা এনজিও আছে যে এটা হচ্ছে ইন্ডিয়ান এনজিও সো এই এদের এদের বাই কোনো কিছু থাকতে পারে না মুজিবের কোনো কিছু থাকতে পারে না মুজিবের নামের কোনো কিছু থাকতে পারে না সব আল্লাহরওয়াজতে আজকে রাত আর কালকের ভেতরে শেষ করবেন হাফিজ